আসসালামু আলাইকুম, আপনাদের নিয়ে আসলাম আমার চৌরঙ্গী সুপার মার্কেট 1/11 Chowringhee super market, second floor, Savar bus stand, Savar, Dhaka. আজকে হচ্ছে নিউলি কিছু লাঞ্চ হবো দেখাবো আপনাদের। তো let's go dear viewers. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে আমাদের সাথে কোলাবোরেশন আছে মিস্টার সাব্বির হাসান ভাইয়া। দেখাও কি দেখাবে আজকে আমাদের।
আজকে আমাদের নিউ কালেকশন আবায়া জাফরান জুম কাপড়ের একদম নিউ মডেল
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কালার অনেক সুন্দর দেখেন, একদম একদম নিউলি জাফরান জুমের। এটা হচ্ছে টোটালি এমব্রয়ডারি করা, স্টোন করা।
আবায়া।
হ্যাঁ, হাতা দেখাই দাও,
এই যে হাতা,
হাতা ভিতরে ঢোকাও, এই দেখেন হাতা দেখাই দাও, হাতা দেখাই দাও, ভিতরে ঢোকাও, এই দেখেন কফ হাতার ভিতরে ডিয়ার বিয়ার্স, একদম কফ হাতার ভিতরে একদম নিউলি লাঞ্চ।
এই যে
এটা হিজাবটা দেখাই দাও, দাঁড়ান আগে এটা দেখাই দাও, একদম টোটালি এমব্রয়ডারি করা। হ্যাঁ, টোটালি এমব্রয়ডারি করা একদম, ঠিক আছে। হিজাবটা দেখাই দাও।
হিজাব,
তো আপনার কালকে ফোন না করেন, চৌরঙ্গী সুপার মার্কেট সেকেন্ড ফ্লোরে আসলে আপনি পেয়ে যাচ্ছেন। দেখি এটা হিজাবটা দেখাই দাও, এই যে হিজাব দেখেন। নেক্সট একটা কালার দেখাই দাও, এটা ওই সাইডে দাও। হ্যাঁ, এটা কি কালার?
এটা হচ্ছে কলিজা কালার, লিপস্টিক, লিপস্টিক।
কলিজা কালার, কালার বলতে হবে তো, লিপস্টিক কালার ওইটা। কালারটা দেখাই দাও, কালারটা দেখাই দাও।
এটা হচ্ছে কলিজা কালার, এটা হচ্ছে কলিজা কালো colour।
Black colour, wow, black colour so beautiful. এই ফাঁকে অবশ্যই আমার চ্যানেলটাকে ইউটিউবে আর সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। জুনায়েদ আল হাবিব বোরকা বাজার
এবার সবচেয়ে বেশি সুপার,
সবচেয়ে ডিমান্ডেবল একটাই হচ্ছে, এই দেখেন আমি দেখাচ্ছি আমি আপনাদের, একদম নিউলি লঞ্চড। এই দেখেন ডিয়ার ভিউয়ার্স, কালো হচ্ছে কি জগতের আলো, খুবই গর্জিয়াস।
এবারে সুপার
এটা হচ্ছে জাফরান জুমের ভিতরে free body, Saudi Arab, Arabian, ঠিক আছে।
Jafran zoom
এই দেখেন, এই দেখেন, হ্যাঁ একদম স্পেশালের ভিতরে, খুবই স্পেশাল। পাইকারি এবং খুচরার জন্য যোগাযোগ করেন। হ্যাঁ, কালো সাইজ হবে 52 54 56।
পাইকারি
নেক্সট একটা কালার দেখাই দাও।
হিজাব,
হ্যাঁ, হিজাব লাগবে না, এই যে সাথে হিজাব আছে, এই কালারটা দেখাই দাও। আর একটা কালার দেখাই দিবে ডিসপ্লে থেকে। হ্যাঁ, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার গেল। এখন হচ্ছে দেখাবেন হচ্ছে লিপস্টিক কালার।
লিপস্টিক কালার,
এই দেখেন একদম নিউলি লাস্ট। এই দেখেন যে জাস্ট তোমার এর সাথে খুবই একদম ফুটে গেছে। এই দেখেন, ও ওয়াও, এই যে এটা হচ্ছে লিপস্টিক না, এটা হচ্ছে কলিজা কালার মনে হয়, লিপস্টিক ছিল এটা।
লিপস্টিক কালার।
এই যে দেখেন, যাই হোক এটা কলিজা লিপস্টিক একই কাছাকাছি, ঠিক আছে। এই দেখেন আমি দেখাই দিচ্ছি, যাদের হোলসেল এবং রিটেল পাইকারি এবং খুচরা লাগবে সরাসরি যোগাযোগ করুন। ভিতরে হাতটা দেখাও। এটা হচ্ছে ম্যাটেরিয়াল হচ্ছে জাফরান জুমের ভিতরে, জাফরান জুমের ভিতরে একদম সম্পূর্ণ। হিজাবটা দেখাই দাও, এটা হিজাবটা দেখাই দাও, এটা এনে রাখো, পরে এটা স্টিল পিক তুলি। এই যে হিজাবটা আছে একদম ফুল কভারেজ, খুলো পুরোটা খুলো। এই যে হিজাবটা খুলে দেখো, হ্যাঁ এই যে হিজাবটা, এই দেখেন। তো আর একটা যেটা আছে পানি কালার দেখ, আর একটা যেটা আছে পানি কালার, এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে আসো, এখানে আসো, এখানে দাঁড়াও, এখানে। এই একটা আছে পানি কালারের ভিতরে, এই দেখেন, এই দেখেন। এটা সাইজ আপনার 52, 54, 56।
56।
লাইটটাই করো, এই দেখেন।
পছন্দ হইলে নিয়ে যান, দুইটাই সুন্দর।
ঢুকামু
তো পাইকারি কাপ্তান পার্টি কাপ্তানের জন্য অবশ্যই অবশ্যই আমার ডিসক্রিপশনের মধ্যে যোগাযোগ করবেন।
পাইকারি ও খুচরা মূল্যে বিক্রি করা।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সাদা সিধা ভালো লাগে না সবসময়।